অনেকেই প্রশ্ন করেছেন যে আউট নয়েজ ভিডিও থেকে কিভাবে কমানো যায়, তো আমি আজকে নিয়ে আসলাম কীভাবে আউট নয়েজ আপনারা কমাবেন। তো এই জন্য আমি প্রথমে একটা অ্যাপস ডাউনলোড দিয়েছি, তো অ্যাপসের মাধ্যমে আমি কাজ করব। তো অবশ্য প্রথমে আমি অ্যাপসে চলে যাব, আউট নয়েজের যে অ্যাপস আছে অ্যাপসে চলে গেলাম। এখন এখান থেকে অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে যে আপনি প্রথমে আপনার কোন ভিডিওটা নেবেন ওই ভিডিওটার ভয়েসটা আগে সিলেক্ট করবেন। তো আমি আগে সিলেক্ট করে নিচ্ছি, প্লাসে চাপ দিছি, ভিডিওতে চাপ দিছি। এখন এই যে এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আমি চলে আসলাম এখানে। এখানে আসার পরে একটা অ্যাড আসবে, তো অ্যাডটা অবশ্যই রিমুভ করবেন অপেক্ষা করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি এখন অ্যাডটা রিমুভ করে দিলাম। তারপর একটু অপেক্ষা করবেন অবশ্য। তো এই যে এখন চলে আসছে আমার ভিডিও, আমি এখন ভিডিওটা প্লে করব।
হ্যাঁ, তো আজকে চলে আসলাম হ্যাঁ তো আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে নীলা মার্কেট।
এখন আমি দিছি যেটা, এটা আমার অরিজিনাল ভয়েস, এই ভয়েসটা।
হ্যাঁ, তো আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে নীলা মার্কেট। ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, ঘোরার জায়গা আছে, স্পট আছে, আপনারা চাইলে।
তো আমি অরিজিনাল ভয়েসটা এখন আউট নয়েজটা রিমুভ করেছি। এখন করে আমি এটা সেভে চাপ দিলাম। সেভ হয়ে যাওয়ার পরেই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো সেভ হচ্ছে, দেখি একটু অপেক্ষা করতে হবে সবসময়। হ্যাঁ, এখন এই যে আমি সেভে চাপ দিয়েছি, অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমি ব্যাকে চলে যাব, যে ইনশটে চলে গেলাম। ইনশট থেকে আমি এখন এডিট করব। তো আবার ওই ভিডিওটাই আমি সিলেক্ট করছি, যে ভিডিওটার ভয়েস আমি নিয়েছি, নিয়ে আউট নয়েজ নিয়ে করলাম। তো ওই ভিডিওটা আমি নিয়েছি। এখন শুনতে পাচ্ছেন আওয়াজটা, অরিজিনাল আওয়াজ।
আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে নীলা মার্কেট।
তো আমি এখন এটাকে
ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, ঘোরার জায়গা আছে, স্পট আছে, আপনারা চাইলে আসবেন।
যে আগের আওয়াজটা আছে এটা রিমুভ করে নিব। তো এই যে আমি রিমুভ করে নিলাম, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি আবার চলে যাব অডিও যে অ্যাপস আছে এই অডিওতে চাপ দিবেন। অডিওতে চাওয়ার পরেই আপনার এখানে আসবে হলো my music. তো মাই মিউজিকে চলে আসবেন, এসে আপনাকে ওই যে যেটা রেকর্ড করছেন এটা আপনাকে আবার সিলেক্ট করে দিতে হবে। যে আমি সিলেক্ট করে এখন আবার চালালাম, দেখেন।
আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে নীলা মার্কেট।
তো আমার ভিডিওটা কিন্তু এডিটিং শেষ হয়ে গেছে। এখন আমি তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমার ভিডিওটা বানানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে ভিডিও এডিট করলে আপনারা আউট নয়েজ থেকে আপনারা ক্লিয়ার থাকবে এবং আপনার ভয়েসটা অনেক সুন্দর শোনা যাবে। ধন্যবাদ প্রিয় ভাই, সবসময় সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন।